Facebook ছাড়া অনলাইনে ইনকাম করার 10টি বাস্তব উপায়। অনলাইনে ইনকাম মানে কি শুধু ফেসবুক পেজ, পোস্ট বা লাইভ? অনেকে তাই ভাবে। Facebook ছাড়াও এমন অনেক রিয়েল উপায় আছে যেখান থেকে আপনি ঘরে বসেই আয় করতে পারেন, একটু ধৈর্য আর পরিশ্রম থাকলেই। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুক বাদে অনলাইনে ইনকাম করার 10টা বাস্তব ও সহজ উপায়। চলো শুরু করি।
১. ফ্রিল্যান্সিং। প্রথমেই বলি ফ্রিল্যান্সিংয়ের কথা। এখানে আপনি নিজের স্কিল দিয়ে কাজ করতে পারেন বিদেশি ক্লায়েন্টদের জন্য ঘরে বসেই, যেমন গ্রাফিক ডিজাইন, ওয়েবসাইট বানানো, ডেটা এন্ট্রি, ভিডিও এডিটিং বা ডিজিটাল মার্কেটিং। এই স্কিলগুলো শিখে মাসে 20 থেকে 50 হাজার টাকাও ইনকাম করা যায়। 2. রিমোট জব, মানে অফিসে না গিয়ে বাড়ি থেকে ফুল টাইম বা পার্ট টাইম কাজ, যেমন কাস্টমার সাপোর্ট, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা সফটওয়্যার ডেভেলপার। 3. ই-কমার্স বা ড্রপ শিপিং। চাইলে নিজের অনলাইন দোকানও খুলতে পারেন। শপিফাই, এটসি, এমনকি দারাজে দোকান খুলে প্রোডাক্ট বিক্রি করা যায়। স্টক না থাকলেও আপনি ড্রপ শিপিং করে আয় করতে পারেন, মানে অন্যের প্রোডাক্ট বিক্রি করে কমিশন। 4. ব্লগিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং। যদি লেখালেখি পছন্দ হয়, তাহলে ব্লগিং একটা দারুণ উপায়। নিজের ওয়েবসাইটে আর্টিকেল লিখে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে কমিশন ইনকাম করা যায়। এটাই হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। 5. YouTube. তুমি চাইলে নিজের ভিডিও বানিয়ে মনিটাইজেশন, স্পন্সরশিপ আর অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমেও আয় করতে পারো। 6. অনলাইন কোর্স বা টিউটরিং। তুমি যদি কোনো বিষয়ে দক্ষ হও, যেমন ডিজাইন, ভাষা বা প্রোগ্রামিং, তাহলে অনলাইনে কোর্স তৈরি করে বিক্রি করতে পারো। 7. ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। ইবুক, ডিজাইন টেমপ্লেট, মিউজিক বা সফটওয়্যার বিক্রি করেও আয় করা যায় গামরোড বা এটসির মতো সাইটে। 8. স্টক ফটো বা ভিডিও। যাদের ক্যামেরা ভালো লাগে, তারা নিজের ছবি বা ভিডিও আপলোড করে আয় করতে পারেন শাটারস্টক বা অ্যাডোব স্টকে। 9. App development. যদি কোডিং জানো, তাহলে মোবাইল অ্যাপ বানিয়ে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে আপলোড দাও। বিজ্ঞাপন আর ইন অ্যাপ পারচেস থেকেও ইনকাম হয়। 10. সার্ভে বা মাইক্রোটাস্কের কাজ। আর একদম নতুনদের জন্য আছে অনলাইন সার্ভে বা ছোট টাস্কের কাজ। যদিও আয় কম, কিন্তু শেখার দিক থেকে শুরু। তো এখন বুঝে গেছো, Online Income মানে শুধু ফেসবুক নয়। তুমি লিখতে পারো, ডিজাইন করতে পারো, ভিডিও বানাতে পারো। প্রতিটা ক্ষেত্রেই সুযোগ আছে, শুধু শুরু করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তুমি কোনটা দিয়ে Online Income শুরু করতে চাও।